আপনার বাড়িতে ছাগল আছে? এটা খারাপ ভাবে নেবেন না, বোঝানোর জন্য বলছি। ছাগল আছে? অনেকজনের বাড়িতে আছে। একটা ছাগল সাধারণত তার পেটে বাচ্চার জন্য সে অন্য পুরুষ ছাগলের সঙ্গে যৌবনের সম্পর্ক করতে হয়, তবে তার পেটে বাচ্চা আসে। মিনিমাম মা চাচিদের মুখে গল্প শোনা যে 6-7 বছর, 6-7 মাস না 8 মাস হলে তবে বাচ্চা পেটে আসে তার একটা বাচ্চা ছাগলের, তাই না? একটা 3 মাসের বাচ্চা ছাগলকে একটা পুরুষ ছাগলের কাছে গিয়ে বেঁধে দিয়ে আসুন, যে তার সঙ্গে মেলামেশা করবে, দেখবেন সে তার গায়ের ঘেরান শুঁকে তার থেকে ফেরত চলে আসবে, কখনোই তার সঙ্গে শারীরিক সম্পর্ক করবে না। পরীক্ষা করবেন কালকে। কুকুর, ফাল্গুন মাস, চৈত্র মাসে তাদের শারীরিক সম্পর্ক নেই, ওর একটা নির্দিষ্ট টাইম আছে। একটা বাচ্চা কুকুর, তার পিছনে কেউ ঘুরছে না। একজন প্রাপ্তবয়স্ক কুকুরিনী, তার পিছনে দেখবেন সবাই ঘুরছে। মানে পৃথিবীর প্রতিটা প্রাণী জানে যে যৌবনের সম্পর্কের জন্য একটা নির্দিষ্ট টাইম আছে। আছে না? আছে। ছাগল তার শরীর গরম হলে তার আবহাওয়া দেখে বোঝা যায়, তার আচার আচরণে বোঝা যায় এ এখন গরম হয়েছে, একে এখন কোন একটা পুরুষ ছাগলের কাছে নিয়ে যেতে হবে। এই গরম হওয়া ছাড়া আপনি যদি একটা ছাগিকে কোনো একটা পুরুষ ছাগলের কাছে নিয়ে যান, জীবনে শারীরিক সম্পর্ক করবে না। অথচ পেপার পত্র পত্রিকায় দেখতে পাওয়া যায় 12 বছরের মেয়েকে ধর্ষণ করেছে 60 বছরের পুরুষ মানুষ। দেখতে পাওয়া যায় কি যায় না? একজন 5 বছরের নাবালিকাকে ধর্ষণ করেছে একজন 25 বছরের যুবক ছেলে, দেখতে পাওয়া যায় কি যায় না? তার মানে মানুষ পশুর থেকে নিকৃষ্ট। পশুরা তবু একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে থাকে, শুধু মানুষই নিয়ম শৃঙ্খলা অতিক্রম করে চলে, তার নাম কি? মানুষ। ওই জন্য allah তাআলা বলেছেন উলাইকা কাল আনাম বালহুম আযাল, চতুষ্পদ প্রাণীর থেকে এরা নিকৃষ্ট। allah এত আক্ষেপ করে কথা বলছে, চতুষ্পদ প্রাণীর থেকেও খারাপ। ওদিকে পৃথিবীর সবাই allahর প্রশংসা করছে, তা আমাদেরকে পাঠানো হলো কেন? এইবার আপনাকে কোরআনের একটা আয়াত বলছি। allah বলছেন, কি বলছেন? allah তাআলা বলছেন যে তোমাদের পাঠানোর উদ্দেশ্য হচ্ছে লিইজহিরাহু আলাদ-দীনি কুল্লি, এই কাজ করার জন্য তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে, যেটা গরুর পক্ষে সম্ভব নয়, খাসির পক্ষে সম্ভব নয়, কুকুরের পক্ষে সম্ভব নয়, শ্রীগালের পক্ষে সম্ভব নয়, হাঁস মুরগির পক্ষে সম্ভব নয়, এটা তোমারই পক্ষে সম্ভব। এই জন্য তোমাকে পাঠানো হয়েছে। কি allah বলছে লিইজহিরাহু আলাদ-দীনি কুল্লি, পৃথিবীর সমস্ত মতাদর্শের উপরে, পৃথিবীর সমস্ত আইন এবং কানুনের উপরে ইসলাম শ্রেষ্ঠ, ইসলাম সর্ব উৎকৃষ্ট, এইটা প্রমাণ করার জন্য।